আপনার নামের প্রথম অক্ষর যদি S লেটার দিয়ে শুরু হয়, তবে এই এপ্রিল মাসের কুড়ি তারিখ থেকে তিরিশ তারিখ এই মাসটি আপনার জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তনের সূচনা আনতে পারে। এই সময় শনিদেবের প্রভাব আপনার কর্মজীবন, আর্থিক অবস্থা, সম্পর্ক, স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবনে নানান রকম প্রভাব ফেলবে। চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক কেমন যাবে এই মাসের শেষ দশটি দিন দুই হাজার পঁচিশ সালে। বন্ধুরা, শনি গ্রহের প্রভাব ও সার্বিক পরিবর্তন সম্পর্কে আপনাদের বলি। দুই হাজার পঁচিশ সালের এই এপ্রিল মাস এখন চলছে, তা এই কুড়ি তারিখ থেকে তিরিশ তারিখ শনিদেব মীন রাশিতে অবস্থান করছেন। এটি s দিয়ে নাম শুরু হওয়া ব্যক্তিদের জীবনে ধৈর্য, দায়িত্ব এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে সাফল্য এনে দিতে পারে। শনিদেব কিছু কঠিন পরীক্ষা এনে দিলেও ধৈর্য ও পরিশ্রমের ফলে তার সুফল আপনি নিশ্চিত থাকুন পাবেন। S নামধারীদের একটি বিশেষ গুণ হল তারা পরিশ্রমী, আত্মসম্মানবোধে প্রবল এবং নিজের লক্ষ্যে সর্বদা অবিচল। তবে নিজের মতকে প্রাধান্য দিতে গিয়ে মাঝে মাঝেই মতবিরোধে জড়িয়ে পড়তে পারেন। চলে আসি কর্মক্ষেত্রে। এই মাসে অর্থনৈতিক অবস্থা ধীরে ধীরে উন্নতির সম্ভাবনা রয়েছে। তবে প্রত্যেকটা দিন আপনার যে একই রকম চলবে তা কিন্তু নয় বন্ধুরা। আজকে আপনার হয়তো বেশি লক্ষ্মী লাভ হবে, অর্থাৎ বেশি টাকা উপার্জন করলেন, কালকে হয়তো আবার কোনো সেরকম লক্ষ্মী লাভ হলো না। পুরনো ঋণ শোধ এবং সঞ্চয় বৃদ্ধির সুযোগ আপনার হাতে আসবে। বিশেষ করে ব্যবসায়ীদের জন্য সময়টি লাভজনক হতে পারে। বৃহস্পতি ও শুক্র গ্রহের অনুকূল অবস্থান আপনার সামনে নতুন আয়ের পথ খুলে দেবে। তবে বিনিয়োগের ক্ষেত্রে ধৈর্য ও সচেতন সিদ্ধান্ত গ্রহণ আবশ্যক।
প্রতারণার সম্ভাবনা থেকে সাবধান থাকতে হবে। চাকরি প্রার্থীদের জন্য নতুন চাকরির সম্ভাবনা রয়েছে। যারা চাকরিতে আছেন তাদের উপর দায়িত্ব বাড়তে পারে, যা ভবিষ্যতে উন্নতির পথ তৈরি করবে। তো বন্ধুরা, বুধবার দিন গণেশ মন্দিরে গিয়ে আপনি যদি লাড্ডু দান করেন শ্রী শ্রী সিদ্ধিদাতাকে, তাহলে আপনার সিদ্ধি লাভ হবে। আপনি যে পেশার সঙ্গেই যুক্ত থাকুন না কেন দারুণ উন্নতি করবেন। দেখবেন অনেকটা সাফল্যের মুখ দেখতে পাচ্ছেন এবং টাকার মুখও দেখতে পাচ্ছেন। চলে আসি প্রতিযোগিতামূলক পরীক্ষা বা শিক্ষাক্ষেত্রে। যারা উচ্চশিক্ষা বা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এটি ইতিবাচক সময় হতে পারে। আপনাকে করতে হবে কঠোর নয়, স্মার্ট ওয়ার্ক, অর্থাৎ হার্ড ওয়ার্ক নয়, স্মার্ট ওয়ার্ক, কঠোর পরিশ্রম নয়, বুদ্ধি দিয়ে পরিশ্রম করলে কাঙ্ক্ষিত ফলাফল মিলবে। প্রেম, বিবাহ, পারিবারিক জীবন এইগুলোর প্রভাব কেমন পড়বে জেনে নিন। পরিবারে আপনার শান্তি বজায় থাকবে এখন যেমনটা রয়েছে। অবিবাহিতদের জন্য নতুন প্রেমের সূচনা সম্ভাব্য, মানে হতেও পারে আবার নাও হতে পারে, আমি বলে দিলাম, মানে প্রত্যেকের ক্ষেত্রে সমানভাবে প্রযোজ্য নয়। দাম্পত্য জীবনে হয়তো মাঝে মাঝে একটু খিচিমিচি বা বলতে পারেন যে সামান্য অশান্তি, মনোমালিন্য ঘটতেই পারে, কিন্তু সেটা কোনো রকম বড় আকার ধারণ করবে না, কোনো বেশি পর্যায়ে ঝগড়ার পর্যায়ে যাবে না। আপনাদের সম্পর্ক যেমন আছে নর্মাল তেমনই স্বাভাবিক থাকবে। তবে কিছু পারিবারিক চাপ ও কিছু কথা শেয়ার না করার জন্য ভুল বোঝাবুঝি হতে পারে। তাই খোলামেলা কথাবার্তার মাধ্যমেই সব কিছু সমাধান করে নেওয়া সম্ভব, আমার ব্যক্তিগতভাবে এটাই মনে হয়। তো বন্ধুরা, আরও একটি প্রতিকারের কথা বলি। শনিবার দিন, এই এপ্রিল মাসের শেষে যে কোনো শনিবার দেখে আপনি মা কালীর মন্দিরে যান, সেখানে গিয়ে তিলের তেল দিয়ে প্রদীপ জ্বালান। দেখবেন আপনি মানসিক শক্তি ফিরে পাবেন, আপনি দুর্বল হয়ে পড়বেন না, কোনো কাজে অসফল হলে মানসিকভাবে ভেঙে পড়বেন না।
বন্ধুরা, স্বাস্থ্যের দিকে যদি বলি, সাধারণভাবে স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস এইগুলিতে যারা ভুগছেন তাদের জন্যই সতর্কতা জরুরি। পরিবারের কারো, বিশেষ করে পিতা মাতা বা সন্তান, এদের স্বাস্থ্য নিয়ে চিন্তা বাড়তে পারে। মানসিক চাপ, ঘুমের সমস্যা, হাঁটু বা হাড়ের সমস্যা দেখা দিতে পারে। আরও একটি তিন নম্বর প্রতিকারের কথা বলবো, এটা আপনারা করবেন মঙ্গলবার হনুমানজির পুজো করবেন এবং বজরংবলীর মন্দিরে গিয়ে আপনারা কমলা সিঁদুর তাকে অর্পণ করবেন এবং লাড্ডু দিয়ে আসবেন। এতে করে বজরংবলী খুবই সন্তুষ্ট হবেন এবং আপনার মনোবাঞ্ছা তিনি পূরণ করবেন। বন্ধুরা, একটা মঙ্গলবার, একটা শনিবার, একটা বুধবার, তিনটে প্রতিকারের কথা আপনাদের বললাম। অবশ্যই মঙ্গল, বুধ, শনি তিন দিন তিনটে দেবতাকে আপনারা পুজো দেবেন। এতে আপনাদের প্রত্যেক দিনের জীবনে সফলতার সুযোগ আরও বাড়বে, আর্থিক উন্নতি হবে। যাই হোক, s দিয়ে নাম শুরু হওয়া ব্যক্তিদের জন্য এই যে ভবিষ্যৎবাণীগুলো এতক্ষণ বললাম, আপনারা জেনে রেখে দিন, বাবা ভাঙ্গারও এই কথাই বলে গিয়েছেন বা লিখে গিয়েছেন। সেই ইন্টারনেট থেকেই তথ্য সংগ্রহ করে আপনাদের সামনে তুলে ধরলাম। বন্ধুরা, এই মাসটি অন্যান্য মাসের থেকে একাধিক দিক থেকে গুরুত্বপূর্ণ আপনাদের কাছে হবে, কারণ অনেক সফলতা আপনারা কিন্তু অর্জন করতে পারবেন বা আপনি যেটা চাইছেন সেটা হয়তো পেয়ে যাবেন। কিন্তু ধৈর্য সবথেকে বড় বিষয়, আর আগের থেকে সব কিছু কাজের পরিকল্পনা আর সাবধানে কাজ করা, ভেবেচিন্তে পা ফেলা অত্যন্তই জরুরি। বন্ধুরা, আপনারা যদি এই রকমই আরও ভবিষ্যৎবাণী জানতে চান অবশ্যই কমেন্টে জানান। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই চ্যানেলের অবশ্যই আপনারা সদস্য হয়ে যান। নতুন রাশিফল নিয়ে আবার ফিরে আসব। সাবধান থাকুন, ভালো থাকুন।